আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুতে আপনি অনলাইনে থাকার পরেও অন্য কেউ আপনাকে অফলাইনে দেখবে ইমুতে যে সেটিংস করে রাখলে। আর আপনি ইমুতে অফলাইন সেটিংস কিভাবে করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। ইমুতে যদি আপনি অফলাইন সেটিংস করতে চান তাহলে সর্বপ্রথম ইমো অ্যাপে আপনি ক্লিক করবেন। ওকে, ইমো অ্যাপে আসার পরে দেখুন এখানে প্রোফাইল দেখাবে, এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এখানে সিকিউরিটি এন্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন, দেখুন এখানে online status and last seen, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন আমরা যখন কোনো কারোর সাথে চ্যাট করতে চাই অথবা চ্যাটিং করি, তখন কিন্তু আমরা যে ওর সাথে চ্যাটিং করতেছি তখন কিন্তু সে ব্যক্তির ইমুতে দেখায় যে আমরা অনলাইনে আছি। তখন এখানে দেখুন অনলাইন লেখাটা শো হয় এবং অন্য কেউ বুঝতে পারে যে আমরা ইমুতে অনলাইনে আছি। দেখুন এখানে চারটে অপশন দেওয়া আছে। এভরিওয়ানে যদি আপনি রাখেন তাহলে যার সাথে আপনি চ্যাটিং করেন ইমুতে তখন আপনাকে অনলাইনে দেখতে পাবে, আর এই লেখাটা অনলাইন লেখাটা নামের নিচে দেখাবে। আর মাই কন্ট্যাক্টসে যদি আপনি রাখেন তাহলে আপনার ফোন নাম্বারটি যদি অন্য কারো ফোনে সেভ থাকে অথবা পূর্বে পরিচয় ছিল তারা দেখতে পাবে। আর কাস্টমার যদি আপনি ক্লিক করেন তাহলে যাদেরকে আপনি সিলেক্ট করেন, বাছাই করেন, তারাই আপনাকে অনলাইনে দেখতে পাবে। আর আপনি যদি চান যে কেউ যেন আপনাকে অনলাইনে দেখতে না পারে আর এই অনলাইন লেখাটা যেন শোনা হয়, তাহলে আপনি নোবডি করে দিবেন। নোবডি করার পরে যে কোনো ব্যক্তির সাথে আপনি ইমুতে চ্যাট করেন, সে আপনাকে অনলাইনে দেখতে পাবে না, আর অনলাইন লেখাটা সে ব্যক্তির ইমুতে শো হবে না। তখন আপনি কি করবেন, ব্যাক করবেন। এই কাজটি করার পর করার পরে দেখুন ইনপুট স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন আমরা যখন অন্য কারোর সাথে চ্যাটিং করি ইমুতে, তখন আমরা চ্যাটিং করার সময়, চ্যাট করার সময় টাইপিং এই লেখাটা, এই অপশনটা কিন্তু সে ব্যক্তির ইমুতে শো হয়, সে বুঝতে পারে যে আমরা এই মুহূর্তে তার সাথে চ্যাটিং করতেছি। এখন আপনি যদি মনে করেন যে টাইপিং এই লেখাটা আপনি অফ করতে চান, অন্য কেউ যেন তার ইমুতে আপনার এই টাইপিং অপশনটা যেন না দেখতে পায়, তাহলে আপনি এটি করতে পারেন। যদি আপনি এভরিওয়ানে রাখেন তাহলে যার সাথে চ্যাটিং করেন সে টাইপিং লেখাটা দেখতে পাবে। আর যদি মাই কন্ট্যাক্টসে রাখেন আপনার ফোন নাম্বারটি অন্য কারো ফোনে যদি সেভ থাকে তারা দেখতে পাবে। আর কাস্টমার রাখলে যাদেরকে আপনি সিলেক্ট করবেন তারাই দেখতে পাবে। তারপর আপনি যদি চান যে যার সাথে চ্যাটিং করেন টাইপিং লেখাটা যেন উল্লেখ না থাকে, সে যেন বুঝতে না পারে যে তার সাথে আপনি এই মুহূর্তে চ্যাট করতেছেন, তাকে আপনি এখনই মেসেজটা পাঠাবেন। এটি যদি আপনি অফ করতে চান তাহলে দেখুন নোবডি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পর ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখুন রিড রিসিপ্টস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন অন্য কেউ যখন আমাদেরকে একটা মেসেজ পাঠায়, যখন তার মেসেজটা আমরা দেখি, তার ইমুতে ই গোলাকার বৃত্তটা শো হয়, তখন সেই ব্যক্তি বুঝতে পারে যে তার মেসেজটা আমরা সিন করেছি। এখন আপনি যদি চান যে এটি আপনি অফ করতে চান, আপনি তার মেসেজটা দেখছেন কিনা সে যদি বুঝতে না পারে, সেটি যদি আপনি করতে চান তাহলে আপনি দেখুন এভরিওয়ানে রাখলে সবাই মেসেজটা কিন্তু আপনি যখন দেখবেন গোলাকার বৃত্ত হবে। আর যদি মাই কন্টেক্টে রাখেন, যাদের ফোনে আপনার ফোন নাম্বারটি সেভ আছে তারা বুঝতে পারবে। কাস্টমার রাখলে যাদেরকে আপনি সিলেক্ট করবেন তাদের মেসেজ আসার পরে দেখলে এই বৃত্ত আকার হবে। আর যদি আপনি চান যে যে কোনো কারো মেসেজ দেখার পর তার ইমোতে সে যেন বুঝতে না পারে যে আপনি তার মেসেজটা সিন করেছেন, তাহলে আপনি নোবডি করবেন। নোবডি করে রাখলে অন্য কেউ আপনাকে মেসেজ দিলে তার মেসেজটা দেখার পরে তার ইমোতে গোলাকার বৃত্ত হবে না এবং সে বুঝতেও পারবে না যে তার মেসেজটা আপনি দেখেছেন কিনা। তারপর ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে দেখুন এখানে প্রোফাইল প্রাইভেসি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লক প্রোফাইল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। আপনি যখন আপনার প্রোফাইলটা লক করবেন তখন যাদের সাথে চ্যাট করবেন অথবা যে কোনো ব্যক্তি আপনাকে মেসেজ দিতে চায়, তখন আপনার ইমোটা এইরকম দেখতে পাবে, সাদা একটা প্রোফাইল দেখতে পাবে, আর অন্য কিছু আপনার প্রোফাইলের ছবি অন্য কিছু সে দেখতে পারবে না। যখনই সাদা একটা প্রোফাইল তার সামনে শো করবে তখন কিন্তু অনলাইন দেখাবে না, তখন সে বুঝবে যে আপনি অফলাইনে আছেন। তাই আপনি লক প্রোফাইল এখানে আপনি ক্লিক করবেন, করার পরে ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে দেখুন who can see my avatar, আপনি চাইলে এটি আপনি অফ করতে পারেন, নোবডি করে দিবেন। আর আপনি যদি চান দেখুন এখানে দেওয়া আছে who can see my imo I D. আমরা সাধারণত জানি কেউ যখন আমাদের প্রোফাইলে যায়, ইমো প্রোফাইলে যায়, তখন ইমো আইডি আমাদের দেখতে পাই। আপনি যদি চান যে আপনার নামের পাশে যেন ইমো আইডি দেখতে না পারে, সেটি যদি আপনি অফ করতে চান তাহলে who can see my imo I D এখানে ক্লিক করবেন, করার পর নোবডিতে ক্লিক করবেন, করার পর ব্যাক করবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি ইমোতে অনলাইনে থাকার পরেও অন্য কেউ অফলাইনে দেখতে পাবে যদি আপনি এই সেটিংস গুলো করে রাখেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।